তার লক্ষ্য ওবিসির এর মাধ্যমে মুসলিমদেরকে যেন তেন প্রকারেণ সরকারি চাকরিতে ঢোকানো।
ধর্মের ভিত্তিতে নয়, সংরক্ষণের ক্ষেত্রে সম্পূর্ণরূপে প্রাধান্য পাচ্ছে আর্থিক পরিস্থিতি। যারা বলছেন ধর্মের ভিত্তিতে সংরক্ষণ, তারা বিভ্রান্ত করছেন। এটা সম্পূর্ণ ভুল কথা। মঙ্গলবার বিধানসভা অধিবেশনে অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণ সংক্রান্ত ইস্যু নিয়ে আলোচনা একথা স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar বলেন, মুখ্যমন্ত্রী মমতার আসল লক্ষ্য সমস্ত মুসলিমকে ওবিসি তালিকায় ঢুকিয়ে তাদের দলীয় ক্যাডারে পরিণত করা।
কেন এই এসসি এসটি রিজার্ভেশন দেয়া হয়? এই সম্প্রদায়গুলোর উপর কোনো এক সময় অত্যাচার হয়েছে কাস্টিজমের বেসিসে, কাস্টের ভিত্তিতে। তো সেই ধর্মের লোকেরা যারা বলে যে আমাদের মধ্যে কোনো কাস্টিজম নেই, ভেদাভেদ নেই, তারা তো ওবিসিতে আসা উচিত না, এসসিতে আসা উচিত না, এসটিতে আসা উচিত না। যুক্তি তো তাই বলে, লজিক তো তাই বলে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ওবিসি এ এবং ওবিসি বি তৈরি করে ওবিসি এর মধ্য দিয়ে মুসলিমদেরকে যেভাবে ঢুকিয়েছেন এবং সব মুসলিম দু চারটে বাদ দিয়ে সমস্ত মুসলিমদেরকে তিনি ওবিসি এতে ঢুকিয়ে দিয়েছেন, থানায় ঢুকিয়েছেন ওবিসি এর রিজার্ভেশনে, প্রত্যেক জায়গায় মুসলিমদেরকে ঢোকানোর জন্য একটা চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লাস্ট 10 বছরের বেশি সময় ধরে করে গেছে। এবং সেই জন্য কোর্টের সামনে তারা সমস্যায় পড়েছে যে আপনি কিভাবে এত মুসলিম সম্প্রদায়ের মানুষকে ওবিসি এতে ইনক্লুড করতে পারে, তার যুক্তি কি, তার লজিক কি, তার পিছনে আপনার রিসার্চ কোথায়? অথচ পশ্চিমবঙ্গের একটা বড় সমাজ, কৈবর্ত সমাজ, মাহেশ্য সমাজ, তারা ওবিসির বাইরে আছে, তাদের দাবি আছে। আমাদের কুর্মী ভাইদের দাবি আছে যে তারা এসটি হতে চায়। আর সবথেকে বড় কথা, রিজার্ভেশন যে পরিমাণ, সেই পরিমাণটাও তো অনেক কম। এসটি রিজার্ভেশন কম, ওবিসি রিজার্ভেশনের সংখ্যা কম। গোটা ভারতবর্ষের নিরিখে যে পরিমাণ রিজার্ভেশন থাকার কথা সেই পরিমাণ রিজার্ভেশন তো নেই এখানে পশ্চিমবঙ্গে। না না, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাপিসমেন্ট পলিটিক্সের রাজনীতি করছেন। ওনার কাজ ওবিসি সম্প্রদায়ের হিন্দুদের ওবিসি যারা, অ্যাকচুয়ালি প্রকৃত ওবিসি যারা, তাদেরকে ক্যাটার করা বা তাদেরকে লাভ দেওয়া তার লক্ষ্য নয়। তার লক্ষ্য ওবিসির এর মাধ্যমে মুসলিমদেরকে যেন তেন প্রকারেণ সরকারি চাকরিতে ঢোকানো। ঠিক যেভাবে 1946 সালে গ্রেট ক্যালকাটা কিলিংসের সময় বা তার আগে এই কলকাতা শহরে তৎকালীন মেয়র এবং তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী বলা হতো তখন, সোহরাওয়ার্দী, শহীদ শাহিদ সোহরাওয়ার্দী, তিনি করেছিলেন। এবং ইতিহাস আমাদেরকে স্মরণে রাখা উচিত, গ্রেট ক্যালকাটা কিলিংস হওয়ার আগে কলকাতার সমস্ত থানা, বেশিরভাগ থানার আইসি ওসি তৎকালীন যুগে যারা ছিলেন তাদেরকে মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষকে আনা হয় সোহরাওয়ার্দীর দ্বারা। এবং তারপরে দাঙ্গার সময় কোনো পুলিশকে রাস্তায় দেখা যায়নি। ঠিক যেরকম এই মুর্শিদাবাদ দাঙ্গার সময় কোনো পুলিশকে হিন্দুদেরকে বাঁচাতে বেরিয়ে আসতে দেখা যায়নি, বিএসএফ গেছে, তারপরে হিন্দুরা বেঁচেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।